আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম ডলার ওয়ার্ক করা নতুন ফ্যাব্রিক্স, খুবই আনকমন কালেকশন আছে আর অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি থেকে কামিজ থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে এভরিথিং সব কিছু তৈরি করে নিতে পারবেন এই কাপড়টা দিয়ে। এই কাপড়টার প্রত্যেকটা কালারই সুন্দর। আমরা একটা কালার আপনাদের খুলে দেখালাম, তারপর যে কালারগুলো আছে বাকি যে সুন্দর কালারগুলো আছে এই সবগুলো কালার দেখাচ্ছি একটা একটা করে। আপনারা যে যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা গজ পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা একেবারে ফিক্সড। এখানে এছাড়া আদার্স অনেক চিকেন কারি কালেকশন আছে, আপনার এক একটা এক এক দাম। তো আপনারা যেটাই নেবেন মার্ক করে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো সবই আড়াই হাত বহর, খুবই সুন্দর কালেকশন, একেবারে আনকমন কালেকশন, নতুন ফ্যাব্রিক্স। ছোটোখাটো একটা ভিডিওর মধ্যে সবচেয়ে আনকমন কালেকশন আপনাদের দেখাই দিলাম, হিট কাপড় দেখাই দিলাম। এই যে দেখেন এই একটা কাপড়, এটা মধ্যে দুইটা কালার আর সাদা, টোটালি তিনটা কালার। খুবই সুন্দর শেরওয়ানির জন্য, কামিজের জন্য, ব্লাউজের জন্য, কোটি আর কোটির জন্য, পাঞ্জাবির জন্য আপনি এই কাপড়গুলো নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো ভালো কালেকশন আছে। এখান থেকে আপনার যেটা নেবেন মার্ক করে অবশ্যই এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আজকে যে কালেকশনগুলো দেখালাম সবচেয়ে বেস্ট কালেকশন দেখালাম। ভালো থাকবেন।